এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন, দয়া করে সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরআন ও হাদিসে হজের গুরুত্ব এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করা হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইসলাম ধর্মের 5 স্তম্ভের অন্যতম একটি হল হজ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা হজের জন্য 3টি মাসকে নির্ধারণ করেছেন। তা হল শাওয়াল মাস, জিলকদ এবং জিলহজ। এজন্য এ মাসগুলোকে আশহুরুল হজ তথা হজের মাসসমূহ বলা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ হচ্ছে 5টি। নম্বর 1, আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্য প্রদান করা। নম্বর 2, সলাত কায়েম করা অর্থাৎ নামাজ আদায় করা। নম্বর 3, জাকাত আদায় করা। নম্বর 4, রমজানের রোজা রাখা। নম্বর 5, হজ সম্পাদন করা। সহিহ আল বুখারী। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণের কাজ সম্পূর্ণ করেন, তখন আল্লাহ তাআলা তাকে হজের প্রতি মানুষকে আহ্বানের আদেশ দেন। ইরশাদ হয়েছে, আর তুমি মানুষের কাছে হজের ঘোষণা করে দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও সর্বপ্রকার খিনকায় উটের পিঠে চড়ে। তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে। আল্লাহর নির্দেশ পালনার্থে ইব্রাহিম আলাইহিস সালাম আবু কুবায়েস পাহাড়ে উঠে দাঁড়ান, ঘোষণা দেন হজের, আল্লাহর ঘর জিয়ারতের। আর আল্লাহ তাআলা নিজ কুদরতে সেই বার্তা পৌঁছে দেন আগত অনাগত প্রতিটি মানুষের কাছে। পরবর্তীকালে ইসলামের আগমনের পর নবম হিজরি সালে মুসলমানদের উপর হজ ফরজ করা হয়। যেমন কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলেন, সামর্থ্যবান মানুষের উপর আবশ্যক হলো আল্লাহর জন্য হজ করা, আর যে প্রত্যাখ্যান করে সে যেন জেনে রাখে আল্লাহ বিশ্ব জগৎ থেকে অমুখাপেক্ষী। সূরা আল ইমরান আয়াত নম্বর 97। আয়াতের মাধ্যমে হজ ফরজ হওয়ার বিষয়টি সুপ্রমাণিত। এরপর থেকে মুসলিম উম্মাহ এহরামের সাদা কাপড় গায়ে নিয়ে কাবার সামনে হাজির হয়। এহরাম বাঁধা, তাওয়াফ ও সাই করা, উকুফে arafah ও কুরবানি করা ইত্যাদি সম্পাদনের মাধ্যমে হজ সম্পূর্ণ করা। সাদা কালো উঁচু নিচুর ব্যবধান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে এক কাবাকে সামনে রেখে সেজদায় অবনত হওয়া, বাইতুল্লাহর শীতল ছায়ায় দুই হাত তুলে ধরে আকাশ পানে।
এভাবে হজ হয়ে ওঠে বিশ্ব মুসলিমের আর বাইতুল্লাহ তাদের ঐক্যের প্রতীক। এটা হজের অন্যতম মাহাত্ম্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একাধিক বাণীতে হজের গুরুত্ব ও মাহাত্ম্য তুলে ধরেছেন। হজের ফজিলত উল্লেখপূর্বক মুসলমানদের মাঝে হজের গুরুত্ব জাগিয়ে তুলেছেন। যেমন হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহরই সন্তুষ্টির জন্য হজ করেছে এবং অশ্লীল কথাবার্তা ও কাজকর্ম করেনি, সে হজ থেকে এমনভাবে নিষ্পাপ হয়ে বাড়ি ফিরবে যেন সেদিনই তার মা তাকে প্রসব করেছে। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী 1521 নম্বর হাদিস। অপর এক হাদিসে তিনি হজকে সর্বোত্তম আমলের মধ্যে গণ্য করেছেন। যেমন একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমল সর্বোত্তম? তিনি উত্তর দিলেন, আল্লাহ ও তার রসুলের উপর বিশ্বাস স্থাপন করা। আবার জিজ্ঞাসা করা হলো, তারপর কোন আমল? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। আবারও জিজ্ঞাসা করা হলো, এরপর কোনটি? তিনি বললেন, হজ্জে মাবরুর তথা কবুলযোগ্য হজ। বুখারী 26 নম্বর হাদিস। আবার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন। বলেছেন, কঠোর হুঁশিয়ারি। ইরশাদ হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহর পৌঁছানোর পথ খরচের মালিক হয়েছে অথচ হজ পালন করেনি, সে ইহুদি বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করুক, এতে কিছু যায় আসে না। তিরমিজি শরীফ 812 নম্বর হাদিস। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলাম যে কোরআন ও হাদিস থেকে হজের গুরুত্ব কতটা, সে সম্পর্কে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলাম। আমরা যদি এই ভিডিওটিকে শেয়ার করে দিই, তাহলে অনেক মানুষ হজের গুরুত্ব হাদিস কোরআন থেকে কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। তো ভিডিওটি আপনারা দয়া করে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।